চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সংলগ্ন ট্রমা সেন্টার প্রাঙ্গণে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইকবালের সভাপতিত্বে উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য এস এম সলিমুদ্দিন খোকন চৌধুরী। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার ইশতিয়াকুর রহমানের সঞ্চালনায় মাহফিলে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন পদুয়া ইউনিয়ন জামায়াতে ইসলামী আমির ও সুফি ফতেহ আলী ওয়াইসি মহিলা মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হামিদুল হক। মাহফিলে লোহাগাড়া বেসরকারি হসপিটাল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মাওলানা মাহমুদুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার সুমন চৌধুরী, জিয়াউদ্দিন আহমেদ, কানিস নাসিমা, রোজি সিদ্দিকী, নুসরাত জাহান, উপজেলা নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ শের আলী, মোহাম্মদ দেলোয়ার হোসাইন, জাহাঙ্গীর আলম, শাহাব উদ্দিন সহ স্বাস্থ্য কমপ্লেক্সের সকল চিকিৎসক, স্টাফ, নার্স সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মধ্যে আজকে দৃশ্যমান হয়েছে এই লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই কর্তৃপক্ষ ওদের কার্যক্রম, সুদক্ষতা এবং সেবার মান বাড়াই দিয়ে আজকে যে আকাঙ্ক্ষার জন্য বিপ্লব হয়েছে সেই আকাঙ্ক্ষা এই হাসপাতালেই প্রমাণ দিয়েছে। ইতিমধ্যে আমি জানতে পেরেছি ওনারা এই হাসপাতালকে একশো শয্যা করার জন্য অগ্রগামী হচ্ছে। আমার মনে হয় না বাংলাদেশে কোনো উপজেলা ভিত্তিক হাসপাতাল এরকম একশো শয্যার জন্য অগ্রগামী হচ্ছে।
আল্লাহর কাছে সম্মানিত সেই ব্যক্তি যে হচ্ছে সবচেয়ে বেশি তাকওয়াবান। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মানিত করেন তাকে যিনি হচ্ছে তাকওয়াবান। এজন্য আমাদেরকে এই রমজান মাসটাকে কাজে লাগিয়ে আমাদের এই রোজা, ইবাদত, নামাজ, রোজা সবগুলো আমরা সঠিকভাবে পালন করার মাধ্যমে তাকওয়া অর্জন করার আমরা চেষ্টা করব। এই রমজান মাস আমাদের জন্য বোনাস মাস। এই রমজান মাসে প্রত্যেকটা জিনিসের অনেক গুণ করে বৃদ্ধি করে সওয়াবের ঘোষণা দিয়েছেন। বলা হয় যে রমজান মাসে কেউ একদিন যদি একটা নফল ইবাদত করে,
আমাদের মাঝে যে ফেসিজমটা চালু ছিল, আজকে আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। আজকে আমরা এই ধরনের মেধাবী চিকিৎসককে আমাদের হাসপাতালে পেয়েছি। আমরা এই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি আসুন আমরা সকলের কাছে বিশেষ করে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, বিশেষ করে মহান রব্বুল আলমীর কাছে আমরা দোয়া চাই, মোনাজাত করি যাতে আল্লাহ রব্বুল আলমীর কিয়ামতের ময়দানে যাতে আমাদেরকে যাতে আল্লাহ তাআলা এই রমজানের বিনিময়ে যাতে রাইয়ান দরজা দিয়ে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে প্রবেশ করান।